Welcome to Studyadda. আজকে আমি একটা নতুন আপডেট দেবো, SLSTর আপডেট। আজকে একটা মামলা চলছিল, তো সেই মামলার কী রায় হলো না হলো, SLST নিয়ে কী বললো সরকার বা কী বলেছে না বলেছে, হাইকোর্ট কী বললো, সব কিছু আমি বলবো। আজকে কিন্তু একটা অন্য রকম আভাস দিয়েছে। 26,000 যে চাকরি বাতিল হয়েছিল, আমরা সবাই জানি 26,000 যে অযোগ্য চাকরি প্রার্থী ছিল, তো 26,000 অযোগ্য চাকরি প্রার্থী বলবো না, পুরো প্যানেলটাই বাদ দিয়েছে, তাই 26,000 বাদ দিয়েছে, তাই সেখানকে আমি অযোগ্যই বলছি। তো অযোগ্য চাকরি প্রার্থীদের কিন্তু নিয়ে কী ঘোষণা করেছে, অনেক কিছু বলেছে, তাহলে কিন্তু আবার পরীক্ষাও দিতে পারে এরকমও কিছু ঘোষণা করেছে। ভালো পড়ুয়া হতে হবে, ভালো পড়ুয়া নিয়ে একটা প্রশ্ন বলেছে, কী বলেছে না বলেছে পুরো ভিডিওতে বলবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং একটু শেয়ার করবে। তো চলো শুরু করছি। দেখো, প্রথমে এটা বলেছে, আজকে একটা ইয়েতে দেখা গেছে মামলায়, তো নিউজ 18 বাংলার ইয়েতে স্থগিতাদেশ দিতে নারাজ সুপ্রিম কোর্ট, মানে সুপ্রিম কোর্ট কিন্তু ছেড়ে দিয়েছিল, তার রায়টা কিন্তু সুপ্রিম কোর্ট ছেড়ে দিয়েছিল, হাইকোর্টের উপর দিয়ে দিয়েছিল, তো সেটা কিন্তু এখানে বলেছে। নেক্সট কী বলেছে, যে ভালো পড়ুয়া হলে আমরা চাকরি আবার চাকরি পাই। ভালো পড়ুয়া, তাহলে একটা বুঝবো কী করে ভালো পড়ুয়া না পড়ুয়া? পরীক্ষায় তোমরা ঘাপলা করছো না করছো, তাহলে ভালো পড়ুয়া আমরা কী করে বুঝবো? তাহলে আবার পরীক্ষা নাও। কিন্তু সেটা কিন্তু এখানে কিছু বলেনি যে ভালো পড়ুয়া না হলে না হবে। কি বলেছে দেখুন, এই যে 26,000 নিয়োগ বাতিলের নির্দেশ পুনর্নির্বাচন আর্জি, মানে 26,000 নিয়োগের বাতিল যে নির্দেশ পুনর্নির্বাচন, মানে আবার পুনর্নির্বাচন করতে বলছে। আরে OMR এর লিস্টটা দিতে বলছে, সেটা কেন দাওনি এবারে যে পরীক্ষা হয়েছে? তোমাদের অযোগ্য প্রার্থীদের লিস্ট দিতে বলেছে, সেটা দেয়নি। তা দেবেটা কোথা থেকে? তারা কী বলতে চাইছে, তারা কিন্তু কিছু বলতে পারছে না WBSSC commission. তো এখানে মানে বক্তব্যটা কী হচ্ছে, আরে WBSSC আমার কাছে কতগুলো প্রশ্ন হচ্ছে, 10 নাম্বারটা কেন দিল? আর যদি সেটাই হয়, যদি ওদের কি পরীক্ষা দেওয়ার দরকার হয়, তাহলে তাদেরকে আবার পরীক্ষা দেওয়া করাও না, নতুনদের কেন নিলে? এইভাবে নতুনদের স্বপ্ন ভেঙে দেওয়ার অধিকার কার আছে? যদি নিতে হয় ফ্রেশভাবে নাও। এটা কিন্তু WBSSC কিন্তু কোনো কিছু বলতে চাইছে না। হাইকোর্টে অমৃতা সিনহা বলেছেন যে OMRটা লিস্ট, OMR টাঙাতে এবং যাদের অযোগ্য ক্যান্ডিডেট আছে তাদের সম্পূর্ণ লিস্ট দিতে, অ্যাড্রেস দিতে, কিন্তু সেটা কিন্তু WBSSC করছে না। তাহলে তারা কী চায়? তো পরবর্তী আপডেট আমি জানাবো এলেই ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটাকে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।